করছি। এটা আমাদের বাসায় আসবে, কিভাবে জুতা চুরি করে বুঝতে পারবেন, একটু দেখতে পারবেন কিভাবে আসে আমাদের বাড়ি থেকে, ভিতর থেকে একদম জুতা চুরি করে নিয়ে আসে। মানে যে অন্য কিছু থাকতো অন্য কিছু চুরি করে নিয়ে যাইতো, তো ভাগ্যিস জুতাগুলো ছিল, তো জুতাগুলো নিয়ে গেছে। আমাদের ভাড়াটিয়ার জুতা সবগুলো নিয়ে গেছে। এটা কোনো কথা?
এই যে এই যে ঢুকতেছে ঢুকতেছে।
হ্যাঁ ঢুকতেছে, এটা একটু ভিডিও করতেছে, এই যে ঢুকতেছে, দেখেন ও কিভাবে কিভাবে এখন চুরি করবে দেখেন, এটা কিভাবে চুরি করবে দেখেন।
এই বুড়াটা তো আমি ধরবোই যেভাবেই হোক। এই থামো থামো থামো।
আমি এই বুড়াটাকে আমি বললাম না কয়েক আগে কাপড় চোপড় দিচ্ছে, এই যে প্রথমে আমার জুতাগুলো দিবে, তারপর ভাড়াটিয়ার।
এই যে এই যে দেখো দেখো,
আর এইদিকে
এ আমার পঞ্চটা নিতেছে, আবার লাল পঞ্চটা নিতেছে এখন।
আমাদেরটা নিচ্ছে একটু পরে, আবার ওই যে এটা হচ্ছে দেখা যাবে একটু পরে। আমাকে আবার আগে জুতাগুলো খুঁজতেছে যে ভিতরে আর কোনো কিছু আছে নাকি, বুঝছো?
ভিতরে আর কিছু আছে নাকি খুঁজতেছে,
হ্যাঁ খুঁজতেছে।
আর কিছু নিয়ে গেছে নাকি কেমনে কম এত বিশ্বাস
তুমি একটু খেয়াল রাখো।
কি করতে পারি আপনারা কমেন্ট করবেন। মানে আমরা হচ্ছে খুব বিপদে আছি,
ওই কিন্তু খুঁজতেছে, ওইদিকে যেহেতু ক্যামেরা নাই, ওই ভিতরে খুঁজতেছে।
আমরা খুব বিপদে আছি, কি করবো এখন বুঝতেছি না।
বুঝতেছে মনে হয় আর কিছু নিচে নাকি বলাই যাইব না তো।
প্রায় হচ্ছে এক ঘন্টায় বাসায় ঢুকছে, এক ঘন্টা বাসায় ঢুকছে
তোমার ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো।
হায় আল্লাহ, হায় আল্লাহ, উপরে আমার মনে হয় যদি ছাদ,
আর বের হয় নাই। মানে এক এক ঘন্টায় বাসায় ঢুকছে, এক ঘন্টা ধরে বের হয়, এক ঘন্টা ধরে বাসায় ঢুকছে বের হয় না। এর মধ্যে আমরা বাড়ির নিচে নামি নাই বা উপরে উঠি নাই। দেখেন এক ঘন্টা হয়েছে, প্রায় এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা বাসায় ঢুকছে। এখন কি কি চুরি করছে এখন আমরা দেখ বুঝতে পারি নাই। দেখতে পারি যে জুতাগুলো সবগুলো চুরি করে নিয়ে যাবে।
মানুষকে বিশ্বাস করো বা স্টপ করে তুমি ওর চেহারাটা ভালো করে তুলবো।
আমরা অপেক্ষা করে আছি, এখন হয়তো বের হয় নাই। মানে আমরা অতক্ষণ ধরে আমরা হচ্ছে ক্যামেরা ধরে আছি, এর কোনো বের হওয়ার কোনো নাম নাই। এখন কই যে ঢুকছে কি করতেছে।
এই জন্য আমি কইছি উপরে তালা তুলে মারে।
এই যে
এই যে দেখেন, এই যে এই চোরটা এখন হচ্ছে দরজা চেক করতেছে, মানে কেউ আছে নাকি, এখন চুরি করবে। অনেকক্ষণ আগে আমাদের ছাদে উঠছে, জানি না ছাদে কত কি চুরি করছে জানি না। আর এদিকে এবার পোটলা ভরে ফেলাইছে।
পোটলা ভরে ফেলা আছে বান।
আর এদিকে আবার হচ্ছে এই যে চেক করতেছে যে কেউ আছে কিনা। এর মধ্যে আমরা কেউ বাসা থেকে বাড়াই নাই।
জুম করো, অত দূর নিয়ে যাচ্ছ কি জন্য?
এই যে এখন চুরি করবে কিভাবে দেখেন, আমরা
এই বুড়া বুড়াটার চেহারা সবাই মনে থোক।
এই এখন চুরি করবে আমাদের ভাড়াটে যতগুলো জুতা সবগুলো চুরি করবে। আগে দেখতেছে যে কেউ আছে নাকি।
এই দেখতেছে কার জুতা নেওয়া যায়, এই জুতাটা ভালো নাকি, দেখতেছে এই জুতাটা ভালো আছে নাকি,
এই যে এখান থেকে দুই এক জোড়া জুতা নিচ্ছে, আগে চেক চেক করতেছে যে নতুন দেখবে ওটাই নিবে।
দেখতেছে এই যে এই নতুন এই নতুন জুতাটা ভালো।
মানে এইরকম চোর আসলে দিন দুপুরে ডাকাত করা, ডাকাতের মতন।
দেখো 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 চেহারাটা দেখে নাও, দেখে নাও, দেখে নাও, সবাই দেখে নাও, দেখে নাও চেহারাটা দেখে নাও।
সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা দেখছে কিন্তু, দেখার পর আবার গেছে এদিকে, আবার ভিতরে ঢুকছে।
আবার ভিতরে ঢুকছে।
ব্যাগ নিবার ঢুকছে, ব্যাগের মধ্যে কি ব্যাগ ঢুকাইছে, ব্যাগ নিবার ঢুকছে।
আচ্ছা লাইটগুলো একটু দাও তো।
বাসায় একটা ঘন্টা ঢুকছে, এক দুই ঘন্টা হয়েছে না, দুই ঘন্টা হয়েছে আমাদের বাড়ি ঢুকছে।
অনেকক্ষণ অনেকক্ষণ ধরে, হ্যাঁ হ্যাঁ অনেক। এই যে দেখেন, ও পাক্কা এক ঘন্টা ছিল, এক ঘন্টা।
এই জুতা চুরি করে, এই যে জুতা চুরি করতে আগে চেক করতেছে, তারও বেশি, এক থেকে দেড় ঘন্টা ছিল।
এই এখানে ঘড়ির টাইমের সাথেই দেখা যাইতেছে। দেখেন দেখেন কত বড় টাউট। দেখেন এই যে পাই দিয়ে দেখতেছে যে জুতা ঠিক আছে নাই, কত বড় টাউট হয়।
মানে মানুষকে আমরা বিশ্বাস করি সহজে, আসলে আমাদের কি বলবো আমরা, এটা আমাদের জুতা না, আবার ঢুকতেছে।
দেখ দেখ আবার ঢুকছে, আবার ঢুকছে।
মানে মানুষজন চেক করতেছে, আর বড় একটা ধান্দায় কিন্তু আছে, অনেক বড় ধান্দায় আছে।
ও এবার এবার তোমার মোটর চুরি করে।
আরে জুতা পরলো, আরে জুতা পরে চলে গেল।
এই এই যে এই যে ওই চলে যাচ্ছে পরে।
মানে জুতা টুতা দিয়ে একদম সব
না না
না এখনো
কিছু নিয়ে।
যায়নি,
যায় না, এখনো যায় না, এখনো যায় না। একটা এক জোড়া পড়লো, আবার এক জোড়া পড়লো,
ওরে পুরাতন গুলো এখানে সেলাই করা জুতা এটা, বুঝছো? আমরা বলছি কার জুতা এটা, এটা আমরা ভাবতেছি।
এক জোড়া পড়লো। এই ভাই আপনার জুতাটা বাইচে গেছে, দেখেন এক জোড়াটা পড়লো।
আবার উপরে যাচ্ছে।
ওই ব্যাগের মধ্যে কি যেন ব্যাগ।
এটা এখন জুতা দিবে, এই যে দেখেন কিভাবে জুতাগুলো চুরি করতেছে দেখেন। মানে প্রায় এক ঘন্টা ধরে আমি ক্যামেরা ধরে আছি।
আবার এই লোকটা চিনে রাখো তো একটু।
এই যে, এই যে ব্যাগে ঘুরিচ্ছে। এই চ্যাংড়া ব্যাঙাগুলারও কই যে জিনিসপত্রগুলো সামাল দিয়ে রাখতে।
লুঙ্গি টুঙ্গি মানে লুঙ্গি টুঙ্গি নিছে নাকি? এত ভাই মানে ব্যাগটা খালি আছিল তো।
না, এই যে ওটা ওটা নিবে।
এই যে হ্যাঁ তো কাপড়, এই যে কাপড় কাপড় চোপড় তো নিছে তো, কিবা নিছে তো, হ্যাঁ কিবা নিছে তো।
ওই যে, ওই যে, ওই যে ভাই আপনার জুতা নিয়ে যাচ্ছে দেখেন। এই যে জুতা নাই, নিয়ে চলে গেছে জুতা, জুতা জুতা নিয়ে চলে গেছে।
এই যে সব চুরি করলো, অনেক কিছু চুরি করে নিয়ে গেল।
এই যে, এই যে, আরে পায়ের জোড়াটা নেয় নাই তো, এটা তো রইছে, এটাও এটার পরে তো চলে গেছে।
মানে দিন দিন দুপুরে ডাকাতি, এক জোড়া পড়ছে, এক জোড়া নিচে, আবার উপর থেকে ওই ডাকাতি করে নিচে নামছে।
ওমো, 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 এটা, এটা দেখেন সবাই দেখেন, দেখতে পাচ্ছেন?
দিন দুপুরে এখন বাজে প্রায়, যে দেখতে পাচ্ছেন একটা তিপ্পান্ন, সুন্দরভাবে হাঁটে যাচ্ছে।
এই যে দেখেন সুন্দরভাবে হাঁটে চলে যাইতেছে। এই দেখেন, দেখেন, দেখেন,
ফকিরের বেশে চলে আসছে, আসে চুরি করে চলে যাচ্ছে। কেউ বুঝতে পারবে যে এটা ফকির মানে চোর।
দেখেন, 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 ও আবার বাইরে খেয়াল করতেছে।
এই যে এখান থেকে যেটা নতুন জুতো সবগুলো নিয়ে চলে গেল।
গামছা পরেই আসে গামছা।
দেখেন এই যে, এই যে, এই যে, এই যে চলে গেল।
এই যে চলে চলে গেল, এই যে হাঁটা ধরলো, এই যে হাঁটা ধরলো, না ওই এলাকায় খুঁজে পাবো না আর। ওই চলে যাইতেছে।
আপনারা সবাই সাবধান হবেন এই ভিডিও দেখে।
সবাই সাবধানে থাকবেন।
তো এই ভিডিওটা।